আন্দোলন। স্মার্ট মিটার রাজ্যে বসানো চলছে না, চলবে না। স্মার্ট মিটার তোমাদের দিতে হবে, তোমাদের দিতে হবে। অবিলম্বে রাজ্যে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে।
রাজ্যের মধ্যে স্মার্ট মিটার লাগানো আমরা মানছি না, মানবো না। বিদ্যুতে অতিরিক্ত মাশুল কার স্বার্থে বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে এই
না, এখন যাইতে লাগে। যায় না, না, যাই হোক। কারণ আপনার বাড়িতে দেখেন মোবাইলে যাইতেছে, মোবাইলে ছবি তুলতেছে।
না, না, আমার বাড়ি যেতে, আমার বাড়ি
না, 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 মানে এখন সব
আমাদের কাছে ইনফরমেশন আয় পড়বে, আপনি কল দিতে লাগতো না।
নতুন সংযোগ চালু করা, এটা বন্ধ করা, আর বর্ধিত যে বিদ্যুৎ মাশুল, এই বিদ্যুৎ মাশুল প্রত্যাহার করা, এই দুইটা দাবি নিয়েই আমরা আজকে এই ডেপুটেশনে মিলিত হয়েছি।
কি আশ্বাস দিচ্ছে ডিজিএম স্যারে?
ওনারা আমাদের বক্তব্য শুনেছেন এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাক্রমে যা সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্ত জনগণের স্বার্থে ওনারা বাস্তবায়িত করবেন। তবে স্মার্ট মিটার নিয়ে ওনাদের বক্তব্য হচ্ছে, স্মার্ট মিটার জনগণের জন্য ভালো দিকটাই বেশি, খারাপ দিকটা নেই স্মার্ট মিটারের। আর বর্ধিত যে বিলগুলো আসছে, ভুয়া বিল বলে যেগুলোকে বলা
এবং স্মার্টফোনে যারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা অনলাইন প্রতারণার ঝুঁকি রয়েছে।
পেন্ডিং বিলগুলো ছিল, সেই পেন্ডিং বিলগুলোই মিটারটা যখন পরিবর্তন করা হচ্ছে, তখন ওই পেন্ডিং বিল সহই বিলটা আসছে এটা। আর যদি কোথাও এরকম ভুয়া বিল আসে, ওনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য এবং ওনারা সেগুলো দেখবেন, এই আশ্বাস দিয়েছেন।